হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বুধবার পালিত হচ্ছে মহালয়া। আর এই মহালয়ার দিন অবশ্যই আপনার বাড়ির এই স্থানে অবশ্যই একটি প্রদীপ হলেও রেখে দিবেন। অবশ্যই যদি আপনারা এই স্থানে মহালয়ার দিন বাড়ির এই স্থানে যদি অবশ্যই প্রদীপ রাখতে পারেন, তাহলে সংসারে সারা বছর সুখ বর্ষিত থাকবে, কোনো ধরনের নেতিবাচক শক্তি আপনাদের গৃহে প্রবেশ করবে না। যেমন মহালয়ার দিন মা দেবী দুর্গা এই দিন থেকে অশুভ শক্তি বিতাড়ন করে পৃথিবী অর্থাৎ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন, তেমনই যদি আপনি আপনার বাড়িকে অশুভ শক্তি থেকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই বাড়ির এই স্থানে আপনারা একটি প্রদীপ হলেও অবশ্যই রেখে দেবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে কোন স্থানে আপনারা প্রদীপটি রাখবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। যদি আপনারা বাড়ি থেকে অশুভ শক্তিকে বিতাড়ন করতে চান, অর্থাৎ যদি আপনি সারা বছরের মতো আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক এবং কারোর দুর্ভাগ্য যাতে না ঘটে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। মহালয়া অমাবস্যা অন্যতম তাৎপর্য একটি দিন রয়েছে, আর এই দিনে মহালয়ার সাথেই পালিত হচ্ছে অমাবস্যা। যখন লোকেরা পিতৃপক্ষের শেষ এবং শেষ দিন তাদের পূর্বপুরুষদের পুজো করে এবং তাদের বিদায় জানায়, অমাবস্যা মাসে একবার পড়ে, কিন্তু ধর্মীয় রয়েছে এই দিনে পালিত হচ্ছে মহালয়া, যে দিনে মা দেবী দুর্গা অশুভ শক্তিকে ধ্বংস করে একটি শুভ শক্তির আগমন ঘটিয়েছিল, তাই এই দিনটি মহালয়া নামে পরিচিত। আর এই দিনে পালিত হচ্ছে অমাবস্যা। এই অমাবস্যা শুরু হবে 1 অক্টোবর রাত্রি 9:39-এ এবং অমাবস্যা তিথি শেষ হবে 3 অক্টোবর রাত 12:18। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজো আর কিছুদিন পর হতে চলেছে। আর এই 2 অক্টোবর বুধবার হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছেন, তারা হচ্ছে মহালয়ার মধ্যে দিয়ে শারদীয় দুর্গাপুজো কার্যক্রম শুরু করবে। পিতৃপক্ষের শেষ সময় এবং মাতৃপক্ষের সূচনাকালের সময়কে বলা হয় মহালয়া। মহালয় শব্দটি উৎপত্তি হয়েছে মহালয় থেকে, এর অর্থ হলো পরম আত্মা। প্রাচীনকালে আমাদের এই পৃথিবী এক বিরাট সমুদ্রে পরিণত হলেও শ্রী বিষ্ণু এই সমুদ্রের ওপর অনন্ত নাগকে শয্যা করে যোগনিদ্রায় চলে যায়। মহালয়া হলো শারদীয় দুর্গাপুজো পূর্ব অমাবস্যা। এই সময় বিষ্ণু কর্ণমল থেকে মধু কৈটভ নামে দুটি দৈত্য বর হয়ে বিষ্ণুর নাভি পদে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হলো। ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করার জন্য তার নয়নাশ্রিত যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। দেবীর সৃষ্টি হয় শ্রী বিষ্ণুকে জাগরিত করলে তিনি 5000 বছর ধরে মধু ও কৈটভ্যর সাথে মহাযুদ্ধে লিপ্ত হয়েছিল। তাই বলা হয় পিতৃপক্ষ আর দেবী পক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। মহালয়ার দিন অবশ্যই আপনারা খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নান করার পর ধুতি পরতে হবে, তারপর পূর্বপুরুষদের জন্য তর্পণ করতে হবে। জেনে থাকা ভালো, এই দিন আপনারা খালি পেটেই তর্পণ করবেন। অনেকেই আছেন যারা তর্পণ করতে পারে না, তারা একটি কাজ অবশ্যই করতে পারবেন, সেটি হলো পূর্বপুরুষদের ছবিতে মালা দিতে পারেন এবং ছবির সামনে প্রিয় খাবার রেখে দেবেন। মহালয়ার দিন বেশি বেশি দান করুন। গরিব দেখে মানুষদের খাবার খাওয়াতে পারেন অথবা পোশাক দান করতে পারেন। বিভিন্ন ধরনের পশু প্রাণীকে খাবার খাওয়াতে পারেন, যেমন কুকুর, বিড়াল, কাক, গরু ইত্যাদি। মহালয়ার দিন বেশি বেশি পরিমাণে মহাভারত, রামায়ণ, গীতা পাঠ করতে হবে এবং অবশ্যই এই দিনে বিষ্ণুর নাম জপ করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো ধরনের শুভ কাজ মোটেও করবেন না। মহালয়ার দিন পবিত্র দিন, তাই এই দিনে ধূমপান, মদ্যপান করবেন না। পূর্বপুরুষদের সামনে কোনো ধরনের আমিষ খাবার রাখবেন না। যে ব্যক্তি পূর্বপুরুষদের তর্পণ করবে সে ব্যক্তি অবশ্যই ক্ষৌরকর্ম অর্থাৎ চুল দাড়ি মোটেও কাটবেন না। খাবারের মধ্যে মহালয়ার দিন নিরামিষ খাবার অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। অবশ্যই আপনারা এই দিনে অবশ্যই একটিবার হলেও এই মহালয়ার দিন অবশ্যই আপনারা এই স্থানে প্রদীপটি রেখে দেবেন। এর ফলে বাড়ি থেকে যত ধরনের অশুভ শক্তি রয়েছে তা খুব সহজেই দূরীভূত হবে। অবশ্যই আপনারা সকল ভক্তরা অবশ্যই একটিবার হলেও মহালয়ার দিন অবশ্যই এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে বাড়ি থেকে সারা বছরের মতো অশুভ শক্তি বিদায় হবে এবং আপনাদের বাড়িতে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। তো অবশ্যই জানবেন কোন দিকে এই প্রদীপ জ্বালালে পাবেন লক্ষ্মীর সঙ্গে পূর্বপুরুষদের আশীর্বাদ। অবশ্যই শ্রবণ করবে। প্রতি বছর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ, যা চলে আশ্বিন মাসের অমাবস্যা অর্থাৎ মহালয়া পর্যন্ত। এই 15 দিন পিতৃপক্ষ নামেই পরিচিত। মনে করা হয় প্রায়ত পূর্বপুরুষরা এই সময় জীবিত উত্তর পুরুষের হাত থেকে জল নিতে মর্ত নেমে আসে। পিতৃপুরুষরা খুশি হয়ে ফিরে গেলে তাদের আশীর্বাদ জীবনে বর্ষিত হয়। অবশ্যই যদি আপনারা এই বিশেষ দিনে অর্থাৎ মহালয়ার দিনে এই নিয়ম মেনে বাড়ির 5 জায়গায় একটি করে প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে পিতৃপুরুষ তুষ্ট হবেন, তেমনই আপনার প্রতি প্রসন্ন হবেন মা লক্ষ্মী। তো অবশ্যই জেনে নেবেন পিতৃপক্ষের বাড়ির কোন কোন স্থানে প্রদীপ জ্বালানো অত্যন্ত জরুরি। দক্ষিণ দিক, পিতৃপক্ষে প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ অবশ্যই এই মহালয়ার দিন আপনারা অবশ্যই জ্বালাবেন। বাস্তু অনুসারে দক্ষিণ দিক হলো পূর্বপুরুষের দিক। এদিকে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষরা খুশি হন ও পিতৃদোষ থেকে মুক্ত পাওয়া যায়। এইদিকে প্রতিদিন সর্ষের তেলের প্রদীপ জ্বালানো শুভ। দক্ষিণ দিককে যমরাজের দিক বলা হয়। এইদিকে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষদের পথ আলোক উজ্জ্বল হয়ে ওঠে। তা অবশ্যই আপনারা এই দক্ষিণ দিকে এই মহালয়ার দিন একটিবার হলেও প্রদীপ জ্বালাবেন। অসুস্থ গাছ, পিতৃপক্ষ অর্থাৎ এই মহালয়ার দিন অবশ্যই অসুস্থ গাছের নিচে একটি করে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই প্রদীপের মধ্যে কয়েকটি কালো তিল মিশিয়ে দিন। অসুস্থ গাছে সব দেবদেবীর বাস বলে মনে করা হয়, তাই অসুস্থ গাছের নিচে এই মহালয়ার সন্ধেবেলায় প্রদীপ জ্বালালে দেব দেবীর পিতৃপুরুষ আশীর্বাদ পাওয়া যায়। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ শান্তি ভরে থাকে। মূল দরজা, অবশ্যই আপনারা মহালয়ার দিন বাড়ির মূল দরজার সামনে পিতৃপক্ষে অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এখানে সন্ধেবেলা প্রদীপ জ্বালালে বাড়ি থেকে অশুভ শক্তি বিদায় নেবে এবং পজিটিভ শক্তিতে ভরে থাকবে। পিতৃপুরুষরা তুষ্ট হবেন। সন্ধ্যাবেলা মূল দরজায় প্রদীপ জ্বালালে সেই গৃহে প্রবেশ করেন মা লক্ষ্মী। তাই অবশ্যই আপনারা অবশ্যই মহালয়ার দিনে মূল দরজায় সন্ধ্যেবেলা একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। মহালয়ার দিন অবশ্যই পূর্বপুরুষের ছবির পাশে একটি প্রদীপ জ্বালাবেন। মহালয়ার দিন অবশ্যই পিতৃপুরুষদের ছবি নিচে প্রদীপ জ্বালান। এর ফলে তাদের আশীর্বাদ আপনার সংসারে কখনো অর্থ ও খাদ্যের অভাব হবে না। অবশ্যই মহালয়ার দিন অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এছাড়াও রান্নাঘরে একটি প্রদীপ জ্বালান। পিতৃপক্ষের 15 দিন এই কাজ করলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় বিরাজ করবে। তো অবশ্যই এই 5 জায়গায় আপনারা প্রদীপ অবশ্যই জ্বালাবেন এই মহালয়ার দিন। অবশ্যই মনে রাখবেন, এই মহালয়ার দিন আপনারা সকাল ও সন্ধেবেলা শঙ্খ বাজাবেন। অবশ্যই মহালয়ার দিন যদি ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজায় তাহলে অবশ্যই বাড়িতে শুভ সংকেত বয়ে নিয়ে আসে। এই দিন বারবার শঙ্খ বাজালে সংসারে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই অবশ্যই আপনারা এই মহালয়া অর্থাৎ 2 অক্টোবর বুধবার মহালয়ার দিন অবশ্যই বাড়িতে বারবার অর্থাৎ ঘন ঘন 3বার করে শঙ্খ বাজাবেন। মহালয়ার দিন সকালবেলায় একটি বড় আকারের রুটি তৈরি করে তার উপরে 4টি লাড্ডু রাখুন। রুটির 4 কোণে 4টি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। তারপর রুটিটা 4টে টুকরো করে একটি টুকরো গরুকে এবং একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে সারা বছর জীবনে ভালো কিছু আপনাদের থাকবে। তা অবশ্যই আপনারা এই শুভ তিথিতে অর্থাৎ মহালয়ার দিন বেশ কিছু জায়গায় অবশ্যই প্রদীপ আপনারা জ্বালাতে ভুলবেন না। তো অবশ্যই এইভাবে আপনারা এই দিনে প্রদীপ জ্বালাবেন এবং আপনাদের বাড়িতে যত ধরনের নেগেটিভ এবং অশুভ শক্তি থেকে থাকে তা খুব সহজেই মা দেবী দুর্গার কৃপায় দূরীভূত হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।